আপনি যদি একজন সচেতন বাবা মা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই চান আপনার সন্তান যেন ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং বিভিন্ন বিষয়ে জানতে শুরু করে। যারা চান আপনার সন্তান খেলতে খেলতে শিখবে, তাদের জন্যই আমাদের এই চমৎকার ৩৮টি বইয়ের একটি প্যাকেজ রিয়েল জ্ঞান বাক্স, যেটার মাধ্যমে আপনার বাচ্চা খেলতে খেলতে শিখতে পারবে। এর মধ্যে রয়েছে চমৎকার ৩৪টি মূল বই এবং সেই সাথে ৪টি বই উপহার হিসেবে থাকছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বাচ্চারা পড়ে শেখার চাইতে ছবি দেখে শিখলে অনেক বেশি মনে থাকে। সায়েন্টিফিক এই থিওরিকে কাজে লাগিয়ে আমাদের প্রত্যেকটা বই ডিজাইন করা হয়েছে। রঙিন ছবি এবং বড় বড় অক্ষর যুক্ত করা হয়েছে প্রত্যেকটা বইতে, যাতে করে এই শব্দগুলো, এই বাক্যগুলো এবং সেই সাথে এই অক্ষরগুলো কিন্তু বাচ্চারা সহজেই ছবি দেখে মনে রাখতে পারে। জ্ঞান বক্সের এই ৩৪টি বইয়ের মধ্যে প্রথমেই রয়েছে বাংলা বর্ণমালা, অ্যালফাবেট, সংখ্যা শেখা, নাম্বারস, মজার ছড়া, রাইমস, আরবি বর্ণমালা, animals, flowers, fish, birds, fruits, vegetable, foods, shapes, about me, vehicles, good habit, colours, things at home, opposite word, action words, insects and reptiles, clothes and garments, plants, natural objects, professions, family and relatives, spice and crops, sports, trees, computer, baby animals, building and places. আমাদের এই বইগুলো সেরা হবার একটি বিশেষ কারণ হচ্ছে বইগুলো বিদেশ থেকে আমদানি করা ৭০০ জিএসএম এর বোর্ড দিয়ে প্রিন্ট করা। সেই সাথে বইগুলো ল্যামিনেশন থাকার কারণে কিন্তু এগুলো সহজেই ফেটে যাবে না, ছিঁড়ে যাবে না বা পানিতে ভিজবে না। এবং সেই সাথে বইগুলো কার্ভ হওয়ার কারণে কিন্তু আপনার বাচ্চা যখন এগুলো দিয়ে খেলবে বা পড়বে তখন কিন্তু তার আঘাতপ্রাপ্ত হবে না। সেই জন্য আপনার বাচ্চা কিন্তু খেলতে খেলতে শিখতে পারবে। তাই আর দেরি না করেই অর্ডার করতে পারেন আমাদের এই রিয়েল জ্ঞান বাক্স প্যাকেজটি। অর্ডার করবার জন্য নিচের লিঙ্কে ক্লিক করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। আপনার সন্তানের হাতে তুলে দিন এমন কিছু যা আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবে।